বন্ধুরা, আমাদের আম গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। এই দেখো, প্রচুর পরিমাণে আম হয়েছে। তবে এই আমগুলো আমি পারবো না এখন, কারণ এই আমগুলো পাকায় খুব মিষ্টি খেতে, খুব ভালো লাগে এইগুলো খেতে। কিন্তু আমি কিছু আম পারবো আজকে, আর এই আম দিয়ে কিছু আম দিয়ে আচার বানাবো, মিষ্টি আচার, আর কিছু আম দিয়ে বানাবো ঝাল আচার। তাহলে আমি কোন গাছের থেকে আম পারলে পরে আমার আমগুলো নষ্ট হবে না। আমাদের চালের উপর আর একটা আম গাছ আছে, সেটা হচ্ছে এই আম গাছটা। এই আম গাছের আমগুলো দেখো চালের উপরে পড়বে, কিন্তু আমটা বড় বড় সাইজে, কিন্তু আমটা পাকলে পরে খুব একটা ভালো লাগে না খেতে, হালকা টক থাকে আর ভেতরটা শক্ত শক্ত হয়ে যায়। তাই ওই গাছের আম থেকে খানিকটা আম পেড়ে নেবো আমি, পেড়ে নিয়ে ওই আমটা দিয়েই আচার বানাবো। ওই গাছটা কিন্তু প্রচুর আম হয়েছে, ওই দিকে ডাল আছে, ওই ডালেও প্রচুর আম হয়েছে। ওই গাছটার থেকে খানিকটা আম পেড়ে নিয়ে আসবো আমি। চলো দেখো আমি আম পেড়ে নিয়ে আসি কীভাবে। আমার এখন চালের উপরে যেতে হবে, কিন্তু টিনের চালে ওঠাটা খুব এই থাক আমগুলো, এতগুলো আম পেড়েছি। এই দেখো আমগুলো, দেখো কত বড় বড় সাইজ।
সাইজগুলো দেখো কত বড় বড় সাইজ, উফ সেই সাইজ সেই। চলো এইবার এই আমগুলো দিয়ে আচার বানাবো, আর ঝাল আচার মিষ্টি আচার দুটোই বানাবো। চলো আমগুলোকে ধুয়ে নিই, এবারে কাটতে হবে না। এই দেখো কত বড় বড় আম, এই দেখো দারুণ দারুণ। এরকম সুন্দর আম কে কে পেতে চাও আর কে কে আম পছন্দ করো তোমরা? ওয়াও, আমার তো আম দারুণ লাগে খেতে। এই আমগুলো দিয়ে আচার বানাবো, টক ঝাল মিষ্টি সব রকমের আচার হবে। কত আম দেখো, আর আমাদের গাছে কত আম হচ্ছে। আমগুলোকে তুলে নিয়ে এইবারে এটা ভালো করে ধুয়ে নিলাম। কত আম। এইবারে আমগুলোকে কেটে নেব, পরিষ্কার করে ধুয়ে নিলাম আমগুলো। এখন আমগুলোকে পিস পিস করে কেটে নেবো। যেটা টক ঝালের মিষ্টি দেবো সেটা একরকম পিস করবো, আচারের জন্য আর একরকম পিস করবো, ঠিক আছে? তো আমি এইভাবে সব আমগুলোকে পিস পিস করে নেবো। পিস পিস করে নিয়ে কিছু আম যেটা টক বানাবো সেটা আমি সিদ্ধ করে নেবো, আর যেটা যেটা ঝাল বানাবো সেটাকে আমি নুনে চুবিয়ে রাখবো। নুনের মধ্যে বেশি করে চুবিয়ে রাখবো। নুনে এক রাত ভিজিয়ে রাখবো। কালকে আবার তোমাদেরকে সেটা দেখাবো আমি যে কিভাবে কি বানাই। এক রাত না রাখলে নুনটা ঢুকবে না ভিতরে, তাই ঢুক নুনের মধ্যে দিয়ে আমি রেখে দেবো। আর যেটা মিষ্টি করব সেইটাকে সিদ্ধ করে নেবো, সেটাও কালকে বানাবো, আজকে বানাবো না। আজকে রাত হয়ে যাচ্ছে তো, তাই কালকে বানাবো।
এই দেখো, এই নুন, বেশি করে নুন দেবো, এরকম বেশি করে নুন দিয়ে তারপরে নুনের মধ্যে এরকম চুবিয়ে রেখে দেবো। আরও নুন দিতে হবে, এরকম বেশি করে নুন দিয়ে পুরো দিয়ে রাখবো, একদম টক লাগবে না, টকটা টকটা কেটে যাবে আর আমটা নরম হয়ে যাবে। কেটে কুটে ঘরে চলে আসলাম। এখানে দেখো কত বড় এক গামলা হয়েছে, আর এখানে এক গামলা। এই গামলাটাকে নুন দিয়ে ভালো করে, এই দেখো এখানে এক গামলা, এটাকে নুন দিয়ে ভালো করে মেখে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে চলো দেখাই কালকের আমগুলো কোন পর্যায়ে রাখা ছিল আর কীরকম অবস্থা এখন। এই দেখো এতটা জল বেরিয়েছে আমের মধ্যে, আর এটাকে ঝাঁকিয়ে নিয়ে জলটাকে এখন ঝরে ফেলতে হবে। এই দেখো কত জল বেরিয়েছে, নুনের মধ্যে রেখে দিয়েছিলাম, সারা রাত ছিল, আর এত পরিমাণে জল বেরিয়েছে। এই জলগুলোকে এখন ফেলে দেবো। এই দেখো এখন এটাকে নুন দেবো, আবার নুন দিয়ে দিলাম। এবারে বেশি করে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে একটুখানি রোদে শুকিয়ে দেবো। এই হলুদটা দিয়ে দিলাম, এবারে হলুদটাকে এভাবে মেখে দেবো। এই দেখো, চলো এবার একটু রোদে দিয়ে আসি এগুলোকে। চলো এই আমগুলোকে এখন এইখানে রোদে বিছিয়ে দিই, আর তার আগে এইটার উপরে কাগজ দিয়ে নেব। এইভাবে কাগজ দিয়ে নিয়ে তারপরে দিতে হবে।
ব্যাস, আমি হাত লাগাবো না, কারণ আমি এখন বেরোতে হবে তো, হাতের মধ্যে লেগে যাবে, সেই জন্য হাতটা লাগালাম না। দেখো কীভাবে বিছিয়ে দিয়েছি। এটা এখন শুকাক, আজকের দিনটা একটু শুকাবে, তারপর আমি রাতের বেলা আমি তেল দিয়ে এটাকে মাখাবো, মশলাটা এটা দেবো, ঠিক আছে? আজকে শুকাক ভালো করে, তারপর পরে আমি তেল দেবো। চলো, আমার এখন আবার ডিউটি যেতে হবে তো, তাই আবার পরে দেখাবো তোমাদেরকে। এখন টাটা আজকের দিনের মতো। আমগুলো এই পরিমাণে শুকিয়েছে, এখন এই আমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে রেখে যাবো গামলায়, ঠিক আছে? পরে মশলা দেবো, এখন মশলা দেবো না। এই যে দেখো এই পর্যায়ে হয়ে রয়েছে, এই পর্যায়ে। এখন আমি এর মধ্যে এই তেলটাকে দিয়ে দেবো, তেলটাকে দিয়ে ঢেকে রেখে যাব। এখন সম্পূর্ণ তেল দেবো না, পরে যখন বয়মে দেবো তখন পুরো ভরে দেবো তেলটা। এখন তেলটাকে মাখিয়ে আমি এইভাবে রেখে দেবো। এই দেখো, এই তেলটাকে মাখিয়ে এখন এইভাবে রেখে দেবো আমি, এরকম থাক। এটাকে এইটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, ব্যাস এইভাবে ঢাকা দেওয়া থাক, কারণ এটা যেন নোংরা না পড়ে। আর এইভাবে রোদটাও এখানে পড়ুক। দেখো, চলো এইবারে আমি নিচে যাব, আর আমার ডিউটিতে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমি ডিউটিতে বেরোবো আর নিচে যাব। আবার পরে তোমাকে দেখাবো, আর মশলাটাও পরে দেবো, এখন মশলা দেবো না আচারটায়। আচারটা তেলটা ঢুকে যাক, তারপরে মশলাটা দেবো। টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
চলো বন্ধুরা, এই লঙ্কাগুলোকে, কাঁচা লঙ্কাগুলোকে আমি ভেঙে এই আমের মধ্যে দিয়ে দেবো। এবারে এইগুলোকে এইভাবে ভাঙবো, এরকম ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করতে হবে তো, তার জন্য এই লঙ্কাগুলোকে দিয়ে দেবো। লঙ্কাগুলো যখন ভাত দিয়ে খাওয়া যাবে, একটা আম আর একটুখানি লঙ্কা নিতে হবে না, তার জন্য এই লঙ্কাগুলোকে এইভাবে ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, আর কিছু ভাঙা আছে, ব্যাস এইগুলো এবারে মাখিয়ে দেবো। আর এইটাকে ঝাঁকিয়ে ঝাড়িয়ে এই বয়মটার মধ্যে এখন ভরে দেবো। এইভাবে ভালো করে এই দেখো পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, এই ভরে দিয়েছি। এখন আমি এইটাকে এই দেখো, এইটাকে এখন ভালো করে মুখটা আটকে দেবো, আটকে রেখে দেবো, আর খুলবো না। ট্যান ট্যান কেমন হয়েছে জানিও, ঠিক আছে, কমেন্ট।